আমার নাম নদী, আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে আসছেন।
হুম।
কেন আসছেন আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনে আসছি যে ভিডিওর সামনে অনলাইনে শুনি নাকি যে ভালো ভালো বন্ধু পাওয়া যায়। তো আমার একটা স্বামীর প্রয়োজন। দেখতে দেখতে বয়স অনেক হয়ে গেছে, কেউ বিয়ে শাদী করতে চায় না। আসলে কি আমি দেখতে কি অসুন্দর ভাইয়া? আমার কি মন চায় না প্রেম করতে, বিয়ে শাদী করে সংসার করতে?
হুম,
যে আসে বিয়ে শাদীর কথা বলে, সে যৌতুক চায়, আবার বলে আমি নাকি দেখতে সুন্দর না। এর জন্য আমার বিয়ে শাদী হয় না।
তাই?
হুম।
হ্যাঁ, তাই আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষ দরকার নাকি?
প্রতিবেদনের সামনে আসি যে যদি এই যে আমার দেখে কারো ভালো লাগে, এমনি তো কেউই করে না, এর জন্য প্রতিবেদনের সামনে আসছি যার যাদের আমার এদিকে পছন্দ হয়। যেহেতু আমি সুন্দর না, তারপরও সবাই তো একরকম পছন্দ করে না, কারো না কারো তো আমার এদিকে ভালো লাগবেই। যদি কারো ভালো লাগে তাহলে তার সাথে আমি রিলেশন করব এবং কি বিয়ে শাদীও করব। বিয়ে শাদী করে তার সাথে সংসার ধর্ম করব।
বাসায় কে কে আছে?
বাসাতে আছে আমার মা আছে, বোন আছে,
বাবা?
বাবাও আছে।
হ্যাঁ,
ছোটখাটো একটা কাজ কাম করে।
তো আপনি প্রতিবেদনের সামনে আসছেন আজকে, একটা মনে মানুষের দরকার নাকি?
হ্যাঁ।
প্রতিবেদনের সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়। হ্যাঁ।
হ্যাঁ, একটা মনের মানুষের জন্য আসছি যে আমার মানে আমারে ভালোবাসবে, আমারে নিয়ে সংসার করবে, বিয়ে শাদী করে, এর জন্যই আসছি। আসলে বাপ মাই চাইলে তো বিয়ে দিতেই পারে। ওই যে বললাম যে বিয়ের জন্য লোক আসে কিন্তু বিয়ে ভেঙে দেয়, যৌতুক চায়, আবার মানে আমাকে দেখে তাদের পছন্দ হয় না, অসুন্দর, এর জন্যই।
হ্যাঁ, তাহলে এই কারণে আজকে আসছেন প্রতিবেদনের সামনে।
জি। হ্যাঁ, প্রতিবেদনের সামনে।
বাবা মা বিয়া দেয় না কেন?
বাবা মা বিয়ে দিবে, বাবা তো গরিব, তার সংসারই চলে না, তারপরেও বিয়ে শাদীরই আসে, যৌতুক চায়, টাকা পয়সার কারণে বিয়ে শাদী হয় না।
এখন কি যৌতুকের চল আছে যে যৌতুক নিবে বা যৌতুক দিতে হবে?
এখন গরিব আমরা, যৌতুক কিভাবে দিব বলেন?
উম, না, পরিবার বড় লোকের না, এখন তো যৌতুকের চল নাই যে এখন যৌতুক দিয়ে বিয়ে দেওয়া নেওয়া অপরাধ।
এখন ভাইয়া সবাই যৌতুকের কথাই বলে, যৌতুক চাই, যৌতুক ছাড়া বিয়ে করতে চায় না।
তাই?
হুম।
না, আমরা জানি যে এখন যৌতুক লাগে না বিয়ে এখন।
লাগে মানে আসলে কি, মানে যাদের টাকা পয়সা আছে তাদের অনেক ই করে, মূল্যায়ন করে, আর যাদের টাকা পয়সা নাই এদেরকে কেউ মূল্যায়ন করতে চায় না, দাম দেয় না। মানে যত নিম্নে এসে রাখা যায় এই এই করে।
আসলেও এখনকার মেয়েদের কেউ ভালো চায় না। মেয়ে একটা মেয়ে ঘরে থাকলে এটা ভাবা উচিত তাদের যে না, এই মেয়েটা কিভাবে পার করব, কিন্তু তারা এটা করে না। কি কি জন্য যে ওর মেয়েটা ওরকম আছে, থাক না, আমার মেয়েটা ভালো জায়গায় বিয়ে দিয়ে সেই, মানে নিজেরটা ভাবে, কেউ কারোরটা এখন ভাবে না।
হ্যাঁ,
এই জন্য যে অনলাইনে আসছি, যদি কেউ থেকে থাকেন তাহলে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, যদি কারো ভালো লাগে, আমার বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে।
তাই।
হুম।
দর্শক যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আপুর সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে শেয়ার অপশনে, যদি কেউ যোগাযোগ করতে চান যোগাযোগ করবেন।